কিছু কুখ্যাত অপরাধী দলে ঢুকে গিয়েছে, দাবি সাংসদ সৌগত রায়ের।
আমাদের সমাজের প্রস্তুতি সভার জন্য আজকে আমাদের এমএলএ, আমাদের অভিভাবক।
আগামী ২১শে জুলাই ধর্মতলায় শহীদদের স্মরণে তৃণমূলের জনসভা রয়েছে। সেই সভার প্রধান বক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ২১শে জুলাইয়ের শহীদ সমাবেশ সফল করতে শনিবার খড়দার কলত্র অনুষ্ঠান বাড়িতে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে সাংসদ সৌগত রায় আক্ষেপের সুরে বললেন, কিছু কুখ্যাত অপরাধী দলে ঢুকে গেছে। রাজনৈতিক সচেতন সম্পন্ন যুবকদের সক্রিয় হতে হবে, তাহলে এরা দলে ঢুকতে পারবে না। বর্ষিয়ান তৃণমূল সাংসদের দাবি, দুষ্কৃতীদের রুখতে দলীয় কর্মীদের রাস্তায় নেমে লড়াই করতে হবে। সুতরাং দমদম কেন্দ্রের তৃণমূল সাংসদের নিশানা ছিল আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংয়ের দিকেই।
দুর্ভাগ্যজনক যে কিছু নটোরিয়াস ক্রিমিনাল পার্টিতে ঢুকে গিয়েছে। আমি বলছি, পলিটিক্যাল ছেলেরা যদি অ্যাক্টিভ হয় তাহলে এরা ঢুকতে পারবে না।
যারা এদের মদত করছে বা এদের পেছনে যারা,
আমি এই লোকের নামে অভিযোগ করতে চাই, আমি পজিটিভলি বলতে চাই যে আমাদের এটা ফেস করতে হবে।
এটা কি পার্টির নিয়ম যারা আছে তাদেরকে আরো সক্রিয় হতে হবে এদেরকে?
নিশ্চয়ই রাস্তায় নামতে হবে পলিটিক্যালি।
প্রসঙ্গত, জয়ন্ত গ্রেপ্তার হওয়ার পর সাংসদ সৌগত রায়কে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল। বাম আমলের ঘটনা স্মরণে এনে সৌগত রায় বলেন, দেখি রাস্তায় ডেড বডি পড়ে রয়েছে। মমতা ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়ে আছে। হাসপাতালে ২০০ জন যুবক আহত অবস্থায় চিকিৎসাধীন। তার দাবি, এইরকম ঘটনা জীবনে তিনি কোনোদিনও দেখেননি।
এরকম ঘটনা তো আমি দেখিনি। আমি মমতাকে নিয়ে মেয়ো রোডে গিয়ে দেখি সব ডেড বডি পড়ে আছে, ডেড বডি নিয়ে যাচ্ছে। আমি হাসপাতালে গিয়ে দেখি ২০০টা ছেলে আহত হয়ে গেছে। আমি দেখি যে মমতা ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি এরকম ঘটনা জীবনে তারপর আর দেখিনি। মনে পড়ে এইটাই যে আমরা লড়াই করেই এখানে এসেছি, এমনি এমনি।
উক্ত সভায় সাংসদ সৌগত রায় ছাড়াও এদিন হাজির ছিলেন খড়দার বিধায়ক তথা কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দার চেয়ারপারসন নীলু সরকার, উপপুরপ্রধান সায়ন মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।